নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, আজ কিন্তু তৃতীয়বারের মতন রাত দখল কর্মসূচি এবং এক মাস কেটে গিয়েছে যে তিলোত্তমার ঘটনা ঘটেছিল গত নয় আগস্ট, তারপর থেকে কিন্তু এক মাস কেটে গিয়েছে। গত মাসেও কিন্তু এই সময় তিলোত্তমা আমাদের শহরে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে তিনি ডিউটিরত ছিলেন এবং তারপরেই কিন্তু ভোর রাতে তার সঙ্গে নৃশংস ঘটনাটি ঘটে যায়, আমরা সবাই তা জানি। এবং গত এক মাস ধরে কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা শহর সহ পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে সারা ভারতবর্ষ এবং তার সঙ্গে ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে সারা পৃথিবী কিন্তু উত্তাল হয়েছে। অবশ্যই রাজপথ দখল হয়েছে, বিভিন্ন সংস্থার পক্ষ থেকে বিভিন্ন সেক্টরের যারা মানুষজন তারা রাস্তায় বেরিয়েছেন, ডাক্তাররা রাস্তায় বেরিয়েছেন, ইঞ্জিনিয়াররা রাস্তায় বেরিয়েছেন, উকিলরা পথ দখল করেছেন। ঠিক যেমনভাবে আমরা দেখেছি জ্যোতিষী, মাস্টারমশাই, স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী সবাই কিন্তু রাত দখল করেছেন। এবং তার সঙ্গে তিনটি ডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, চোদ্দই আগস্টের রাত, চৌঠা সেপ্টেম্বরের রাত এবং তারপর কিন্তু আজ আটই সেপ্টেম্বরের রাত। এখনো পর্যন্ত সাধারণ মানুষ কিন্তু রাজপথে এবং তার সঙ্গে অবশ্যই বিশিষ্ট জনেরাও রাজপথে। কিন্তু কলকাতা শহরের বেশ কিছু এলাকা কিন্তু ঠিক যেমনভাবে যাদবপুর, সিথির মোড়, দমদম এবং অবশ্যই কলেজ স্ট্রিট থেকে শুরু করে শ্যামবাজার সমস্তটাই কিন্তু সাধারণ মানুষের ঠিক যেমন দখলে, তেমনই কিন্তু সমাজের বেশ কিছু বিশিষ্ট জনেরাও এই আন্দোলনে সামিল হয়েছেন এবং সাধারণ মানুষের সঙ্গেই তারা আন্দোলন করছেন। কিন্তু সেখানেই কিন্তু দেবাংশু ভট্টাচার্যের একটি পোস্ট একটু আগেই তিনি করেছেন। দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের নেতা এবং তিনি যেটা বলছেন তার সোশ্যাল মিডিয়া পোস্টে আপনাদের অবশ্যই কোট আনকোট পড়ে শোনাবো, তা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেটা বোধহয় আলাদা করে আর বুঝিয়ে দিতে হয় না। তিনি কি বলছেন তার পোস্টে অবশ্যই আগে বলবো, তারপর আপনাদের সঙ্গে সেই পোস্ট সংক্রান্ত আলোচনা করব। এবং এই মুহূর্তে আগামীকালের দিকে কিন্তু তাকিয়ে আছে গোটা দেশ, শাসক দল, বিরোধী দল এবং অবশ্যই সাধারণ মানুষ, আপনি আমি সবাই। দেবাংশু ভট্টাচার্য কি বলছেন তার সোশ্যাল মিডিয়া পোস্টে সেটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেবাংশু ভট্টাচার্য বলছেন, কোট আনকোট চোদ্দ তারিখে ছিল একমাত্র প্রকৃত সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সম্মিলিত প্রতিবাদ। মিডিয়া যতই ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর চেষ্টা করুক, বাস্তবতা এটাই, যখন থেকে আন্দোলনের রাশ রাজনীতির কারবারিদের হাতে এসেছে তখন থেকেই ভিড় পাতলা হতে শুরু করেছে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই কয়েকটি লাইন আসবো, কিন্তু তার আগে পোস্টে আরো কিছু লিখছেন তিনি, কি লিখছেন বলি আপনাদের। এই ভিড় পাতলা হওয়ায় প্রমাণ করে রাজনীতির অনুপ্রবেশকে সাধারণ মানুষ ভীষণভাবে প্রত্যাখ্যান করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু কথা দেবাংশু ভট্টাচার্য জাস্ট এক থেকে সোয়া এক ঘন্টা আগে তিনি তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন আজকের এই আন্দোলন সম্বন্ধে এবং অবশ্যই চৌঠা সেপ্টেম্বর আন্দোলন সম্বন্ধেও।
এবং অবশ্যই আমরা মনে আছে আমাদের যে যখন সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল তখনও কিন্তু এত বৃহৎ আন্দোলন হয়নি এবং এত দিন ধরে সেই আন্দোলন কিন্তু চলেনি। এবং সে জায়গা থেকে এবারের যে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের আন্দোলন সেটা কিন্তু অবশ্যই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিন্তু সেই আন্দোলন যে কোথাও এই মুহূর্তে রাজনৈতিক দলের হাতে এবং রাজনৈতিক দলের মদতে কোথাও গিয়ে পরিচালিত হচ্ছে তেমনই কিন্তু একটা দাবি করছেন তৃণমূল কংগ্রেসের অত্যন্ত জনপ্রিয় নেতা দেবাংশু ভট্টাচার্য। কিন্তু এই মুহূর্তে আন্দোলনের যে ছবিটা সেটা কিন্তু অবশ্যই বেশ খানিকটা বিচ্ছিন্ন। যে দাবি দেবাংশু ভট্টাচার্য করছেন, যে কথা তিনি তার সোশ্যাল মিডিয়াতে লিখেছেন সেটা যে সম্পূর্ণ ভুল সেটা কিন্তু আমরা এই মুহূর্তে বলতে পারি না। তার কারণ অবশ্যই চোদ্দই আগস্ট যে পরিমাণ লোককে আমরা রাস্তায় দেখেছিলাম প্রথম দিন, তারা যেভাবে যে স্বতঃস্ফূর্ততার মাধ্যমে আন্দোলনে এসেছিলেন এবং রাত দখলের ডাক দিয়েছিলেন, মেয়েরা রাত দখল করবে, নারীরা রাত দখল করবে, সেখানে যেভাবে সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখেছিলাম, লক্ষ লক্ষ মানুষ কিন্তু কলকাতা রাজপথই দখল করেছিল। সেই রকম আন্দোলন কিন্তু আমরা চৌঠা সেপ্টেম্বর দেখতে পাইনি এবং আজকের আন্দোলনও কিন্তু সেরকম জনমানুষের একটা ভিড়, জনমানুষের একটা স্রোত আমরা দেখতে পাইনি। সে সেই জায়গা থেকে দেবাংশু ভট্টাচার্যের যে পর্যবেক্ষণ সেটা হয়তো কোথাও গিয়ে একটু সত্যি বলেই মনে হচ্ছে এই মুহূর্তে বাস্তব চিত্রটা। সেখান থেকেই কিন্তু একটা প্রশ্ন যে কোথাও কি গিয়ে সাধারণ মানুষেরও ধৈর্য আস্তে আস্তে কমছে, কিংবা এক মাসের ওপর হয়ে গেল এখনো পর্যন্ত কোনো সঠিক বিচার কিংবা আদৌ বিচার পাওয়া যাবে কিনা সেটাও কিন্তু এখন প্রশ্ন চিহ্নের মুখোমুখি। সেদিকে তাকিয়ে গোটা দেশ, আপনি আমি সবাই, এবং আন্দোলন কিন্তু এখনো পর্যন্ত চলছে কলকাতা শহরে। তবে এই তদন্ত যত পিছবে আন্দোলনের ভিড় কি তত কমবে, এই প্রশ্নটা কিন্তু এখন এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং ঠিক সেই জায়গা থেকেই কিন্তু দেবাংশু ভট্টাচার্যের মতন রাজনৈতিক ব্যক্তিত্ব তিনিও কিন্তু একই প্রশ্ন তুললেন যে আন্দোলন কি সাধারণ মানুষের হাতে আর আছে, নাকি আন্দোলনের রাশটা কোথাও বিরোধী দল কিংবা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের হাতে চলে গেছে, আন্দোলনের রাশ কি অন্য কোনো রাজনৈতিক শক্তির মদতে এই মুহূর্তে পরিচালিত? সেই জায়গা থেকে কিন্তু আপনাদের কাছেও প্রশ্নটা রইল, আপনারা কমেন্টে উত্তর দেবেন যে আপনারাও কি মনে করছেন যে যত সময় যাচ্ছে মানুষের ভিড় পাতলা হচ্ছে, এবং যে কথাটা তিনি বলেছেন দেবাংশু ভট্টাচার্য যে আন্দোলনকারীরা কোথাও গিয়ে রাজনৈতিক কারবারিদের হাতে আন্দোলন চলে যাচ্ছে দেখে তারা আর সেইভাবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছেন না, সেটাও কিন্তু এই মুহূর্তে আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আপনারা অবশ্যই কমেন্টে উত্তর দিন যে আপনাদের কি মনে হয় যে অবশ্যই চোদ্দই আগস্টের আন্দোলনের সঙ্গে চৌঠা সেপ্টেম্বর কিংবা আটই সেপ্টেম্বর রাতের আন্দোলনের আদৌ কি কোনো ফারাক আছে নাকি একই ধরনের আন্দোলন, একই ধরনের স্বতঃস্ফূর্ততা, একই ধরনের মানুষের জনসমাগম আপনারা দেখতে পেলেন আপনাদের এলাকায়? সেই প্রশ্ন রেখে আপনাদের সামনে অবশ্যই এই আন্দোলনের দিকে আমরা তাকিয়ে আছি এবং অবশ্যই তাকিয়ে আছি নয়ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের শুনানির দিকে, যেদিকে আপনি আমি সবাই তাকিয়ে, এবং অবশ্যই আমরা জানি তৃণমূল কংগ্রেস দলও তাকিয়ে কবে সিবিআই এর পক্ষ থেকে কিভাবে বিচারটা কোন দিকে এগোয় এবং অবশ্যই তদন্ত করার মাধ্যমে আদৌ কি বেরিয়ে আসে। আমরা অবশ্যই সেই খবর হাজির করব আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA। ভুলবেন না টক টু বাংলার ইউটিউব চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।